এবার জুন মালিয়ার প্রচারে দলেরই কর্মীদের অসন্তোষ, ফের প্রকাশ্যে এলো তৃণমূলের গোষ্ঠী কোন্দল। এদিন শহরের চোদ্দ নম্বর ওয়ার্ড থেকে প্রচার শুরু করেন জুন মালিয়া। বুড়ো শিব মন্দিরে পুজো দিয়ে শুরু হয় জুনের রোড শো। তখনই তার হুটখোলা গাড়িতে উঠতে যান সদ্য নির্দল থেকে তৃণমূলে যোগ দেওয়া কাউন্সিলর অর্পিতা রায় নায়ক। অর্পিতাকে দলে নেওয়ায় এমনিতেই অর্পিতার বিরুদ্ধে ক্ষোভ দেখা গিয়েছিল ওই ওয়ার্ডের তৃণমূল কর্মীদের মধ্যে। আর সেই খবরই আমরা দেখিয়েছিলাম চ্যানেল টোয়েন্টি ফোর বাই সেভেনের পর্দায়। জুনের গাড়িতে ওঠার সময় সেই ক্ষোভ আছড়ে পড়ে। তিনি গাড়িতে উঠলে প্রতিবাদে সোচ্চার হন ওই ওয়ার্ডের তৃণমূল নেতা কর্মীরা। বিক্ষোভের মুখে পড়ে গাড়ি থেকে নেমে যেতে বাধ্য হন অর্পিতা নায়ক। তৃণমূল কর্মীদের অভিযোগ, অর্পিতা অত্যন্ত সুযোগ সন্ধানী। এর আগেও তিনি একাধিকবার তৃণমূলে যোগদান করেছেন, কিন্তু পুরো নির্বাচনে দলের টিকিট না পেয়ে ফের নির্দলে দাঁড়িয়ে গিয়েছেন। তাছাড়া ওয়ার্ডের নেতা কর্মীদের সঙ্গে কোনো রকম আলোচনা ছাড়াই সম্প্রতি অর্পিতাকে দলে যোগদান করিয়েছে জুন, যা কিছুতেই মেনে নিতে পারছেন না দলের একনিষ্ঠ কর্মীরা।
একটা জিনিসই, আমরা আজ মিছিলে পায়ে পা মিলিয়ে হাঁটছিলাম, হাঁটতে হাঁটতে মিডিল মিডিলেই দেখি আমাদের যে নির্দল প্রার্থী তিনি এই রিসেন্ট দলে জয়েন করেছে। রিসেন্ট এর আগেও দলে জয়েন করেছে এবং বহিষ্কার করে দিচ্ছে। এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় উনি বলেইছিলেন যে যারা নির্দল, আমাদেরকে অপমান করে যারা নির্দল হয়েছে তাদেরকে আর দলে নেওয়া যাবে না। যাই হোক, দলে যে কারো যে কোনো কারণে এসেছেন সেটা ঠিক আছে। আমাদের এখানে যে কন্টেস্টেড ক্যান্ডিডেট ছিলেন সঙ্ঘমিত্রা পাল, ওনাকে কোনো মিছিলে কোনো রকম ডাকাও হয়নি, কোনো রকমের। আর এই যে আমাদের loksabha vote, কোনো মিটিং মিছিল কোনো জায়গায় তাকে ডাকা হচ্ছে না, ঠিক আছে। তো এখানে কি হলো, আমাদের কাউন্সিলর যে দুদিন জয়েন করেছে, আর আমরা পুরাতন কর্মী, আমরা সারাক্ষণ চোদ্দ নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসটা করেই যাচ্ছি, যুব তৃণমূল কংগ্রেস করে যাচ্ছি, মাদারের সঙ্গেও আমরা আছি। আমরা আজকে দেখলাম হট করে উনি যেখানে আমাদের প্রার্থী প্রার্থী জুন মালিয়া, ওনার সঙ্গে হট করে আপনি গাড়িতে উঠে গেলেন। কেন উঠবে? ওখানে প্রচার হচ্ছে জুন মালিয়ার, তো আমাদের এখানে প্রার্থীর প্রচার, এখানে আমাদের কেন্দ্রীয় vote, এখানে তো ওনার তো এখানে vote ফোট ব্যাপার নেই, উনি উঠে গেলেন। কেন উঠবে? আমাদের এখানে সভাপতির অপমান হচ্ছে, আমরা বারংবার দেখে যাচ্ছি আমাদের সভাপতির অপমান হয়ে চলেছে, আমাদের কন্টেস্টেড ক্যান্ডিডেটের অপমান হয়ে চলেছে, আমরা এই অপমান মানতে পারলাম না। ওই জন্য আমাদের বিক্ষোভ নয়, আমরা এটাই বলেছিলাম আমাদেরকে যে ওনাকে নামিয়ে দেওয়া হোক, সভাপতিকে উঠানো হোক বা কাউকে উঠানো না হোক, সবাই মিলে পায়ে পা মিলিয়ে আমরা সবাই মিলে মিছিল করতে করতে যাব, এটাই আমাদের অনুরোধ ছিল। কিন্তু তারা এটা মানে না, সেই জন্য আমরা ওইখান থেকে সরে চলে এসেছি।
সেই জন্য কি আপনারা সরে চলে এসেছিলেন?
কারণ আমাদের যুবদের কোনো ব্যানারও ব্যানারও আমরা নিয়ে গেছিলাম, ব্যানার আমরা পাঠ করে নিয়ে চলে এসেছি।
ব্যানারও নিয়ে গেছিলেন, ব্যানারও নিয়ে।
কারণ দেখলাম আমাদের কোনো যেখানে ভূমিকা নেই, আমরা এখানে অপমানিত হচ্ছি, বারবার অপমানিত। কেন আমরা অপমান হতে হবে?
তো ভোটের মুখে তো এরকম আবার সেই গোষ্ঠী কোন্দল, মানে তো তো ভোটের প্রভাব পড়বে না তো?
না, এটা গোষ্ঠী আন্দোলন, ভোটের প্রভাব নয়। ভোটে আমরা প্রার্থীকে জিতানোর চেষ্টা করব আমরা, এবং আমরা এবং আগে যখন উনি ছিলেন না, উনি যখন আমাদের তৃণমূলে ছিলেনই না, তখনও আমরা তিনবার এই কেন্দ্রীয় ভোটে আমরা জিতে এসেছি।
আর এবং পজিশনও নিয়ে রেখেছিলাম, তিন নম্বর পজিশনও ছিল আমাদের।
তাহলে এখন আপনারা কি চাইছেন যে?
এখন আমরা একটা জিনিস চাইছি, এইভাবে আমাদেরকে যেমন অপমান করা হয়, আমরা দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেসটা করে এসেছি, আমরা এটাই চাই যে আমাদের সভাপতিকে প্রাধান্য দেওয়া হোক। আমাদের কন্টেস্টেড ক্যান্ডিডেট যে ছিলেন, যিনি লড়েছেন, উনি তো নির্দলের, তৃণমূলকে গালাগালি করেছিলেন, আজ তৃণমূলের হয়ে আবার প্রচারে বেরিয়ে গেছেন। কি করে হচ্ছে আমি জানি না, দুদিনের মাথায় জয়েন করেছেন, আবার হয়তো কোন দিন দেখবেন।
পশ্চিম মেদিনীপুর থেকে সুদীপ নন্দীর report, channel twenty four by seven.